বিশেষ করে সোডিকোটাও পেয়ে যাচ্ছ। সাথে সাথে তোমাদেরকে আরেকটা গাড়ি দেখাবো। পরপর দেখতে পাচ্ছ তিনটে মডেল সোডিকো দেখতে পাচ্ছ। এরপরে আমি তোমাকে দেখাবো, টোটো চালাচ্ছ তাদের মধ্যে কিন্তু একটাই এখন চিন্তা, যেটা হচ্ছে আরসিজি অ্যাটম প্লাস নেবো। তো আরসিজি অ্যাটম প্লাস নিতে গেলে কোথায় আসতে হবে? বারাসাত নিউ এমসি এন্টারপ্রাইজে। হ্যাঁ বন্ধুরা, একটু দেখাবো যে ক্যামেরাম্যানকে একটু বলবো যে এই গাড়িটা বিশেষ করে এখন ডেলিভারি হচ্ছে, যেটা হচ্ছে আরসিজি অ্যাটম প্লাস। বন্ধুরা, আমি আশা করি সত্যিই খুবই ভালো আছো। আজও তোমাদের সামনে চলে এসেছি যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজ নিয়ে, যেটা বারাসাত আরিফবাড়িতে। হ্যাঁ বন্ধুরা, এই শোরুমের ভিডিও তোমরা কিন্তু অনেক দেখেছো। সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে একটা কথা বলবো, অবশ্যই কিন্তু তোমরা জানো না এখানে বিশেষ করে কি কি টোটো পাওয়া যায়। তো আজকে কিন্তু বিশেষ করে আমরা জেনে যাব নিউ এমসি এন্টারপ্রাইজে এলে তোমরা কোন কোন কোম্পানির গাড়ি পাবে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই শুরু থেকে শেষ অবধি ভিডিওতে থাকো। তুমি যদি চ্যানেল নতুন থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো। যখনই আমি নতুন ভিডিও ছাড়বো সবার আগে তুমি যেন দেখতে পাবো। হ্যাঁ বন্ধুরা, এক এক করে দেখবো আর নিউ এমসি এন্টারপ্রাইজে বিশেষ করে তোমরা কি কি গাড়ি পাও বিশেষ করে। তো চলো, প্রথমে আমি তোমাদেরকে বলবো যে এখন মার্কেটে সব থেকে ভালো গাড়ি যেটা, সব থেকে টোটো মডেলের সব থেকে ভালো গাড়ি যেটা হচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ সোডিকো। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু বিশেষ করে সোডিকোটাও পেয়ে যাচ্ছ। সাথে সাথে তোমাদেরকে আরেকটা গাড়ি দেখাবো। পরপর দেখতে পাচ্ছ তিনটে মডেল সোডিকো দেখতে পাচ্ছ। এরপরে আমি তোমাদেরকে দেখাবো যেটা হচ্ছে জিন্দাল বা জিজা, যেটা তোমরা সব থেকে আমারই চ্যানেলে বিশেষ করে অনেক ভালোবাসা দিয়েছো, যেটা হচ্ছে জিজা। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু জিজাও পেয়ে যাচ্ছ। সাথে সাথে আরেকটা মডেল পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ যেটা হচ্ছে মুনস্টন। হ্যাঁ, মুনস্টনটা একটু দেখাতে বলবো ক্যামেরাম্যানকে। ক্যামেরাম্যান ফোকাস করো, ফোকাস। তো এখানে দেখতে পাচ্ছ মুনস্টনটা তোমরা পেয়ে যাচ্ছ। এবার আমি একটা কথা বলবো, অনেকেরই মধ্যে একটা এ থাকে, প্রশ্ন থেকে থাকে যে এই গাড়ি I card approval আছে। হ্যাঁ বন্ধুরা, 100% কিন্তু প্রত্যেকটা গাড়িতে কিন্তু I card approval পেয়ে যাচ্ছ। এখানে তোমরা দেখতে পাচ্ছ সারি সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে গাড়িগুলো, প্রত্যেকটা গাড়িতেই কিন্তু তোমরা I card approval পেয়ে যাচ্ছ। স্বাভাবিকভাবে এখন এই সময় দাঁড়িয়ে যারা ভাবছিলে আরসিজি অ্যাটম প্লাস নেবে, হ্যাঁ বন্ধুরা, তোমাদের মধ্যে কিন্তু এখন একটাই স্বপ্ন, যারা বিশেষ করে বিশেষভাবে টোটো চালাচ্ছ তাদের মধ্যে কিন্তু একটাই এখন চিন্তা, যেটা হচ্ছে আরসিজি অ্যাটম প্লাস নেবো। তো আরসিজি অ্যাটম প্লাস নিতে গেলে কোথায় আসতে হবে? বারাসাত নিউ এমসি এন্টারপ্রাইজে। হ্যাঁ বন্ধুরা, একটু দেখাবো যে ক্যামেরাম্যানকে একটু বলবো যে এই গাড়িটা বিশেষ করে এখন ডেলিভারি হচ্ছে, যেটা হচ্ছে আরসিজি অ্যাটম প্লাস। বন্ধুরা, আমি তোমাদেরকে বলবো এই তিনটে তিনটে কোম্পানি দেখে নিলে এর সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ আরসিজি অ্যাটম প্লাস। এই আরসিজি অ্যাটম প্লাসও কিন্তু বারাসাত নিউ এমসি এন্টারপ্রাইজে এলে কিন্তু তোমরা পেয়ে যাবে। স্বাভাবিকভাবে তোমাদের দামের যদি কথা বলি যে এই গাড়ির, তাহলে তোমাদেরকে বলবো ডবল হেডলাইট দিয়ে বিশেষ করে 1,95,000 টাকায় কিন্তু তোমরা এই গাড়িটা পেয়ে যাচ্ছ। সিঙ্গেল হেডলাইট যদি আমি কথা বলি, সেখানে 1,75,000 টাকা দাম পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, একটু ভিতরের দিকে আসতে বলবো ক্যামেরাম্যানকে, যে এখানে কিন্তু আমরা চার চারটে কোম্পানি দেখে নিলাম। এখানে কিন্তু তুমি আর একটা কোম্পানি পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে এক্সাইড। এটাও কিন্তু অটো মডেল। হ্যাঁ বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ এটাও কিন্তু অটো মডেল। তো এখানে বিশেষ করে সমস্ত গাড়ি কিন্তু তোমরা বিশেষ করে বারাসাত নিউ এমসি এন্টারপ্রাইজে আরিফবাড়িতে এলে কিন্তু তোমরা অনেক গাড়ি পেয়ে যাবা। যাদের স্বপ্ন আছে বিশেষ করে আহানা কোম্পানির অটো মডেল নেবে, বিশেষ করে আহানা অটো মডেল যারা নিতে চাও সেটাও কিন্তু বিশেষ করে এই শোরুমে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি ম্যামকে বলবো যে ম্যামের সাথে আজকে পুরোটা জানবো যে ম্যামের এখানে কি কি গাড়ি পাওয়া যাচ্ছে স্বাভাবিকভাবে। তো চলো ম্যামের কাছে আজকে জেনে নিই।
নিউ এমসি এন্টারপ্রাইজের পক্ষ থেকে বলছি। মনিয়ালদা এতক্ষণ ধরে অনেক গাড়ি ডেসক্রিপশন দিয়েছে, তবু আমি একটু লাস্ট বলতে চাই, আমাদের এখানে সব থেকে ফিচার্স মানে হাই ফিচার্সের গাড়ি আছে সোডিকো, সোডিকো কমেট। সোডিকো দুটো মডেল আপাতত আমার কাছে আছে, সোডিকো কমেট আছে আর সোডিকো হক আছে। হকটা নিয়ে আমি পরে যাচ্ছি হকের কাছে। এগুলো আছে আপনার সোডিকো ডেসক্রিপশন আগেই দেখেছেন আপনার মনে হয়, মানে আগে আমরা ছেড়েছি তো ভিডিও, সেই ভিডিওতে সবকিছু দেখে রেখেছেন। সেম ফিচার্স আছে, দাম ইয়ার এন্ডিং বলে আমরা 5,000 করে ডিসকাউন্ট করেই রেখেছি। আসুন খুব তাড়াতাড়ি, মানে মার্চের মধ্যেই যদি গাড়িগুলো নেন, আগে যে দাম নিতাম তার থেকে ডিসকাউন্ট পাবেন 5,000 টাকা। এখানে আপনি যদি অন্য অন্য কোম্পানির গাড়ি চান সেক্ষেত্রেও পাবেন, আপনি জিজা পেয়ে যাবেন, জিজাতেও সেম আছে, 5,000 টাকা ডিসকাউন্ট আছে। মুসটনের 4টে 5টা মডেল আছে, তার মধ্যে এই মডেলটা হচ্ছে মুসটন সুপার। সুপার মানে সেই সুপার, এটা জিজার সঙ্গে কম্পিটিশন করে বানিয়েছে, কিন্তু এটা খুব মানে ফিচার্সে, মানে যেটা আমি তুলনা করে কাউকে ছোট করতে চাই না, এটা যেরকম হাই ফিচার্সে আছে, সেরকম একটা রুফ প্রোটেক্টর দেওয়াই আছে, রুফ প্রোটেক্টর আছে, ডিজিটাল মিটার আছে, এখানে যেগুলো বারগুলো দেওয়া আছে হলো বার দিয়ে বানানো, গাড়িটা সেরকম মজবুত, 1200 মোটর কন্ট্রোলার দিয়ে তৈরি, 1200 মোটর কন্ট্রোলার প্লাস 140 অ্যাম্পিয়ারের 15 মাসের ব্যাটারি আছে, সিয়েটের টায়ার টিউব আছে, হাই ফিচার্সে আছে। এরপরেই আমরা আসবো ইয়াত্রী মানে ওয়াইসি গাড়ি। ওয়াইসি গাড়িটা সত্যি কথা মার্কেটে ভীষণ নামের, আমরা দীর্ঘ 2013 সাল থেকে ওয়াইসি নিয়ে কাজ করি, তা মোটামুটি 7-8 বছরে মোটর কন্ট্রোলের হাত দিতে হয় না, বাকি ফিচার সব ঠিকই আছে, অনেক ফিচার্স আছে যারা, আর ওয়াইসি এত পুরোনো মানে কোম্পানি, এ নিয়ে ডেসক্রিপশন দেওয়ার কিছু নেই, সবাই মোটামুটি জানে। আর আরেকটু বলবো, সোডিকো আপনার কিন্তু 2010 সালের কোম্পানি, আপনারা মোটামুটি নেটে সার্চ করলেই পেয়ে যাবেন, 2010 সাল থেকে কোম্পানিটা চলে আসছে। আর এদিকে আছে, আমি যেটা আগে বলছিলাম যে সোডিকো যারা মানে বাজেট কম অথচ গাড়ি ভালো চাই, তাদের জন্য বলবো সোডিকো হক গাড়ি। এখানে আপনি হাজারের মোটর কন্ট্রোলার পাচ্ছেন, এমআরএফ এর টায়ার টিউব পাচ্ছেন, মিউজিক সিস্টেম, ফ্যান সবই আছে। একটা হাই ফিচার্সের গাড়ি যেমন সেরকম মানে হাই ফিচার্সেই আছে। আর এর একটা অন্যরকম ইউনিক করেছে গাড়িটা। এই গাড়িটা কিন্তু আপনারা পিছনটা খুলে বাড়িয়ে নিতে পারবেন। এক্ষেত্রে আপনার জায়গাটা অনেক বেশি পেয়ে যাচ্ছেন। সকালবেলা যদি মনে করেন আমি অন্যরকম ভাড়া খাটবো, ফুলের ভাড়া, মাছের ভাড়া, সবজির ভাড়া, আমি নতুন ব্যাটারি দিয়ে যখন গাড়ি নেবো আমি চাইবো না সারাদিন খেটে আমি অন্তত 6 মাসের মধ্যে গাড়ির টাকাটা তুলে নেওয়া, সেই সিস্টেম কিন্তু এখানে করেই দিয়েছে। এখানে আপনার ব্যাটারি আছে 140 অ্যাম্পিয়ার, 15 মাসের ব্যাটারি। মুভসন যদি কেউ মানে সুপারে না যায়, যদি তার থেকে একটু মানে কম বাজেটে নিতে চায়, তাহলে এটাও আছে মুভসন ফ্লেক্সি মডেল। এটা তো 1200 মোটর কন্ট্রোলার আছে, রুফ প্রোটেক্টর আছে, ফ্যান আছে, আর এটাও ফ্লেক্সি, পিছনটা খোলা যাবে। এটা আপনার আছে মুভস্টোন ইকো প্লাস। আমি আগেই বলেছিলাম মুভস্টোনের অনেক মডেল হয়, যেরকম সুপার দেখালাম, মুভস্টোন ফ্লেক্সি আছে, এটা মুভস্টোন ইকো প্লাস আছে। এটাও কিন্তু একদম সডিকোর মতো করেছে, হলো বার দিয়ে বানিয়েছে, রুফ প্রোটেক্টর মিউজিক সিস্টেমটা অনেক উন্নত করে দিয়েছে এখানে। মুভস্টোনের প্রত্যেকটা মডেলে কিন্তু এক্সট্রা যে ফগ লাইট সেটা কিন্তু দেওয়াই থাকে। এখানে এক্সট্রা করে আপনাকে যে ওই 300 টাকা মতো খরচ করে যে লাইন টেনে ফগ লাইট বসানো, সেটা কিন্তু করা লাগবে না, কোম্পানি দিয়েই দিয়েছে। 43 ডায়ামিটারের সকার আছে, অ্যালয় মেটাল রিম আছে। মানে এত কম বাজেটে এত সুন্দর ফিচার্স দিয়েছে, এত মানে ফিচার্স বলে শেষ করা যাবে না। যারা চালাচ্ছে তারা মোটামুটি সবাই জানে, যে যেটা চালাচ্ছে।
তোমরা পুরোটাই ম্যামের থেকে আজকে জেনে গেলে কি কি গাড়ি পাচ্ছ, বিশেষ করে নিউ এমসি এন্টারপ্রাইজ। হ্যাঁ, নিউ এমসি এন্টারপ্রাইজের কিন্তু অনেক ভিডিও তোমরা দেখেছো, বিশেষ করে আমারই চ্যানেলে।
এখানে আমি তোমাদেরকে একটা কথা বলবো, এখানে বিশেষ করে তোমরা এলে সার্ভিস নিয়ে কোনো রকম সমস্যা তোমাদের কিন্তু থাকছে না। যারা বিশেষ করে কলকাতা এরিয়ার মধ্যে আছো, অনেকেই হয়তো নিউ এমসি এন্টারপ্রাইজের গাড়ি অবশ্যই চালাচ্ছ, তো সেখানে দাঁড়িয়ে বলবো হিউজ কালেকশন তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। স্বাভাবিকভাবে এখানে এলে পরে প্রত্যেকটার গাড়ির নাম্বার প্লেট কিন্তু 100% পেয়ে যাচ্ছ, এছাড়া I card approval গাড়ি। তো আজকে কিন্তু পুরোটাই আজকে ম্যামের থেকে পুরোটাই আমরা জানবার চেষ্টা করলাম, বিশেষ করে প্রত্যেকটা গাড়ির ফিচারের সম্বন্ধে যতটুকু ম্যাম বললো, তো আশা করি তোমরা হয়তো বুঝতে পেরেছো। তো তোমাদের যদি নিউ এমসি এন্টারপ্রাইজে আসার হয়, স্ক্রিন দেওয়ার নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করে নাও। এখনও তুমি ভিডিওতে যদি লাইক না করে থাকো, লাইক অবশ্যই করো। চ্যানেল তুমি যদি নতুন থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, যখন আমি নতুন ভিডিও ছাড়বো সবার আগে যখন তুমি দেখতে পাও। টোটোর আপডেট বিশেষ করে তোমরা যদি নিতে চাও, তো অবশ্যই Banglar MS paul চ্যানেলটাকে তোমাকে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখতে হবে। চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।